Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
আমি বাসায় আসছি, আর মনিরের বাসা তো আমারই বাসা।
তুই আমার ভাইরে বোনের মারছস, তোর আজকে খবর আছে।
আমি আইসা থেকে নাক ডাইকা ঘুমাইতেছি।
ওই আপনিও ঘুমাইতেছিলেন নাকি?
রন্টু ভাই, অভিনয়টা কি কোন লেভেলের করলাম দেখছেন? এই ডাকাত লোকও ধরতে পারে নাই।
ভাড়া ছিল না, ট্যাক্সিতে করে আসছিলাম তো।
ও, তুমি ট্যাক্সিতেও চলাচল করো নাকি?
আমার জানি কি লেগে মনে হইতেছে কামটা হ্যাই করছে।
পাহারা দিতে না পাইরা এখন শার্লক হোমস সাজার চেষ্টা করেন।
আচ্ছা, তুমি এই নোটটা একটু ধরো, একটু দেখো।
কি হয়েছে মামা?
একটু দেখো না, ভালো করে দেখো, চেক করো।
কেন, এটা কি নকল নাকি?
হ্যাঁ, এটা নকল টাকা। এই টাকাটা তুমি আমারে দিছো।
দেখি। ভাই, তুই নকল টাকা কই পাইছস?
আর এই টাকা আমার না।
আরে এই টাকাটাই তুমি আমারে দিছো, তুমি আমার নিচে দিলে না, ওই টাকাটাই তো তোমার আমি দিতে আসলাম। এই তোমার নাম যেন কি?
মামা, আপনি আমাকে বারবার নাম জিজ্ঞেস করলে তো আমি বারবার অ্যান্সার দিতে পারবো না। আপনার নাম জানার দরকার নেই, এই টাকাটা আমার না।
আরে এটা তুমি কি করতেছো? এই টাকাটা তো নকল টাকা, তুমি আমার দিছো না? হ্যাঁ, আমি কি তোমার লেগে কি এইসব নকল টাকা নিয়েছি? এই টাকাটা তুমি দিছো।
আপনি বারবার এক কথা কেন বলতেছেন? আমি তো আপনাকে বলতেছি এই টাকাটা আমার না। আমি 500 টাকার নোটও যদি কারো থেকে নেই, চেক করে নেই, দিলেও চেক করে দেয়, আমার টাকা এটা না।
এই মেয়ে, তুমি কি বলতে চাও? আমি কি তোমার টাকা বদলায় নিয়ে আসছি?
মামা, আমি তো একবারও বলি নাই যে আপনি বদলায় নিয়ে আসছেন। এমনও তো হতে পারে যে টাকাটা ড্রাইভার বদলায় ফেলছে।
হ্যাঁ, ড্রাইভার কই বদলা লাইব, খায় দায় কাম নাই।
ওদের কাজ আছে, কামও আছে, আর এই কামের ভিতরে এটা পড়ে। ঢাকা শহরে এমন অনেক ড্রাইভার আছে যাদের কামে একটাই থাকে। আপনি নতুন তো, ওই জন্য হয়তো জানেন না।
এই এই, তোমার আমার কোন দিক দিয়ে নতুন মনে হয়? ঢাকা শহরে কোন দিক দিয়ে মনে হয়?
দেখে তো তাই মনে হয়, না হলে কি এই বোকামি আপনি করতেন নাকি? আচ্ছা আমাকে বলেন তো, এটা যে নকল টাকা কার কাছে আগে ধরা খাইছে? আপনার কাছে নাকি ড্রাইভারের কাছে?
ওই ড্রাইভার আলাই কইছে।
মানে আপনি টাকাটা দিয়ে ব্যাক করতেছিলেন, তখন সে আপনাকে ডাক দিয়ে বলল যে এটা নকল।
হ্যাঁ, ড্রাইভার আমার ডাক দিয়ে কইলো যে এই টাকাটা ধরেন, টাকাটা একটু চেক করেন। আমি চেক করছি, চেক করার পর আমার কাছে একটু কেমন জানি মনে হয়েছে, পরে ড্রাইভার কাছে এটা নকল টাকা। আমি তো তাই তোমার কাছে নিয়ে এসেছি টাকাটা।
দেখছো এবার রজনী, মিলছে আমার কথা?
ও, উনি যে ঘুরে চলে যেতেছিল ওইটুকু সময়ের মধ্যে বদলায় ফেলছে।
এটাই হইছে।
বুঝছি,
শুধু শুধু আমাকে দোষ দিছে।
সুমাইয়া,
জি আপা।
তুমি ওনাকে টাকাটা চেঞ্জ করে দাও।
আপা এই টাকাটা তো আমি আর ওনাকে দেই নাই, তাই না? আমি কেন?
আমি ভেতর থেকে সব শুনেছি। আমি বলছি তুমি ওনাকে টাকাটা চেঞ্জ করে দাও।
কিন্তু আপার এটা তো ড্রাইভার দিছে।
কিন্তু উনি তো নিশ্চয়ই সে গাড়িতে আসেননি,
না।
তাহলে চেঞ্জ করে দাও। মানে আমি না বুঝতে পারছি না একটা বিষয়, উনি তোমাদের উপকার করলো আর তার পরিবর্তে তুমি ওনারকে এভাবে দোষারোপ করছো। হ্যাঁ, এটা তো মোটেও ঠিক করছো না, এটা খুব অন্যায় করছো। একটা মানুষ তোমাদেরকে উপকার করতে আসলে কেন সে নিজে বিপদে পড়তে হবে? এখন চেঞ্জ করে দিবা।
সুমাইয়া যা চেঞ্জ করে দে।
দিতেছি। এই নে।
মনে হয় এই টাকাটাও তো নকল।
জীবনেও না।
দেখি।
আপনি দেখেন,
হ্যাঁ, এটাও নকল। দেখি তোমার টাকার বান্ডেলটা আমাকে দাও, আমি সবগুলো দেখতে চাই।
না, টাকার বান্ডেল দিব।
দিয়ে দিয়ে
সবগুলো
কি? ওই শালার আমি খাইছি, ওর খবরই আছে।
চুপ কর।
কি চুপ কর চুপ কর? ওই পলাশের বাচ্চা আমার সাথে ডেটিং করে আমাকে জল টাকা ধরা দিছে, নকল টাকা ধরা দিছে, ওর খবর আছে। ওরে আমি মাইরা ফেলবো একদম, ওর নামে আমি কেস করবো। আমার চিনে নাকি?
এই তুই কি বলতেছিস এসব?
কি বলো তুই? আমার ফোন দে তো, আমার ফোন দে, আমি ওর নামে কেস করবো, ফোন দে।
নাই ফোন ভেতরে।
ভিতরেই চল। তোর ব্যাগ।
এই মেয়েদেরকে আপনি কেন বাসায় স্থান দিলেন?
সেটাই ভাবছি। আমি অনেক ভুল মানুষদের বাসায় জায়গা দিয়ে ফেলেছি।
চরম ভুল মানুষ। আপনি জানেন এই মেয়ে কোথা থেকে আসছে? ইন্টারকন্টিনেন্টাল থেকে।
ও মাই গড, বলেন কি?
আমি ওই ড্রাইভারের কাছ থেকে সব শুনতে পারছি। তবে মিস মনিরা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার পাশে সব সময় আছি। আজকে যেরকম আপনি আমার পাশে ছিলেন, আমার মান সম্মান রক্ষা করছেন, আমি তো আপনার জীবনের একদম গোলাম হয়ে গেলাম।
হুম, আবার ভুল করে কাঁচামরিচ নিয়ে আসবেন না।
তোর আপনি যে কি বলেন না, সবসময় খালি দুষ্টামি করেন।
না, ঠিক করতে পারলাম না।
পারলি না, এটা নিশুস কি লেগে?
৮,০০০ টাকা চায়। আরে বাবা, এটা কয় টাকার ফোন যে এটা ডিসপ্লে আমি ৮,০০০ টাকা দিয়ে ঠিক করব?
যা মুড়ি খা।
মুড়ি খা মানে? এই আমি তো মুড়ি খাই না, আমি চাল ভাজা খাই, বুঝতে পেরেছো? আর আকাম করছো তুমি, মুড়ি খাবো আমি না?
তোরে কোমরের নিচে একটা লাথি যে দিমু 3 দিন হতাতে উঠতে পারবি না। যা সর।
এই খবরদার বলে দিচ্ছি, আমার সাথে একদম বাজে ব্যবহার করবা না।
তোরে খারাপ ব্যবহার কর, তোরে আমি মারুম, তোরে আমি কাটুম। এই আমি যে ফোনটা ফালাই দিছি সেইটা তুই তুলছিস কি লেগে? তোরে তো শরীরে উত্তেজনা কেন? হ্যাঁ,
এই কি সমস্যা তোমার? হ্যাঁ কি সমস্যা তোমার? এত উত্তেজনা কেন বলো তো?
আমি হট, এই জন্য আমার উত্তেজনা।
হয়েছে তোমার হট, নাও ফোন ধরো।
নিব না, ওরা দিয়ে যা।
এই ওরে দিয়ে মানে সেও তো ফোন নিবে না বলে দিছে।
আমিও নিব না। তাহলে কি করবি? এক কাজ কর, ফোনটা নিয়ে ভর্তা করে খা। ফোন ভর্তা দিয়ে ভাত দিয়ে খাবি, খুব মজা।
তুমি কিন্তু আমার সাথে অনেক বেশি বাড়াবাড়ি করতেছো, ঠিক আছে?
এই যে আপা, ভাই কি অবস্থা? ওমা, এই যে পরিচালক আছে এই জায়গায়।
এই তোমার নাম যেন কি?
আমার আপনি চিনতে পারতেছেন না? আরে আমার তো চিনার কথা, আমি তুফান, সব উড়াইয়া দেই।
ও আচ্ছা আচ্ছা, তুমি রন্টুদের বাসা থাকো না?
এখনো আছি, তবে নতুন একটা বাসা নেওয়ার চিন্তা করতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি এখন কি বাসার দিকে যাচ্ছ?
জি।
গুড। এই সুমন, ওরে ফোনটা দে।
নাও।
এর কার ফোন? কিসের ফোন? কি সেটার?
যে রজনী আছে না, রজনীর যে একটা বান্ধবী সুমায়া, সুমায়ার ফোন এটা।
তো দুনিয়ার খচ্চর, আমি তো চিনছি।
আরে ওর ফোন ডিসপ্লে ভেঙে গেছিল, ডিসপ্লে ঠিক করতে দিছিল সুমনের কাছে। সুমন বল।
আরে খরচ বেশি বলে সে এখন আর ঠিক করাবে না।
এই তুমি এটা রাইখা দাও, আমাকে এক জায়গায় যাইতে হইব তো, তুমি এটা পৌঁছায় দিও। এই চল।
ঠিক আছে।
বাইরে তোমার মাথা তো আসলে একটা কম্পিউটার, তুমি আসলে একটা মালি। কেমনি করে আসলা বাসটা তুফানের হাতে ধরায় দিছো।
আচ্ছা, বাঁশ কি আমরা ধরাই দিছি নাকি নিজেরা বাঁশ লয়ে লিছি?
আরে না, বাস হস্তান্তর করেছো।
আমার মনে হয় আমরা কোন এক জায়গায় ভুল করছি।
ওই মোবাইলে তো আমারও তো ভিডিও আছে।
আরে না, ভিডিও তো ফেসবুক লাইভে করা হয়েছে, মোবাইলে সেই ভিডিও নাই।
জিনিসটা বুঝতেছস না তুই, তোর মাথায় ধরে নাই। আরে ওই মোবাইলে তো ওই মেয়েটার ভিডিও আছে, ওই ভিডিওটা যদি আমি পাই তাইলে ওই শয়তানটির আমি কন্ট্রোল করতে পারব না।
হ তাই তো, ওগুলি পাইলে তো তুমি ওরা ধরতে পারতা।
মোবাইল থেকে ভিডিওটা লইয়া তারপর কম্পিউটারে রেখে দেবো।
হুম।
এই তুফান, এই এই তুফান, এই খাড়াও,
কি হয়েছে?
মোবাইলটা দাও।
কি লিগা?
আরে ভাই কাম আছে তো, দাও।
না না, কাম থাকলে দেবো না, মোবাইল আমার হাতে, কাম হয় না আমার। আপনার কোনো কাম নাই মিয়া ভাই।
তুমি জিনিসটা বুঝতেছো না, ফোনটা আমি নিয়া ঠিক করে আমি নিজে ডেলিভারি দেবো।
না না মিয়া ভাই, আপনি ভুল করতেছেন। মোবাইল যেহেতু আমার হাতে আয়া পড়ছে, ঠিক এখন আমি করে দেবো। আপনি মনে করেন যে নিশ্চিন্তায় মোবাইল এখন আমার কাছ থেকে ঠিক হয়ে গেছে গা, আপনি কোনো চিন্তা করেন না।
এই শয়তানটা কস না কি লাগে ফোনটা দিতে?
তুফান, মোবাইলটা দিয়ে দাও, ভালোই ভালোই মোবাইলটা দিয়ে দাও, তা না হলে ভালো হবে না বলে দিতেছি।
ওরে বাপরে বাপ, তা না হলে ভালোই না বলে দিতেছি। তাহলে নে মোবাইল।
দাও, I I Toofan, I I they, I mobile দে। তুফান ভালো হবে না বলে দিতেছি, দাঁড়া।
আচ্ছা তোর কি কোনোদিন আর জ্ঞান বুদ্ধি হইব না? আমার একটু কত ডাইরেক্ট
আমি তো সম্ভাবনা দেখি না, আপনি দেখেন খান।
মানে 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 এটা তুই কি কাম করছিস? এই শীতের রাইতে তুই যে কফি আর বার্গার লইয়া আইছিস, হ্যাঁ, এখন এই কফি গরম করুম কই? এই ঠান্ডা কফি খাওয়ান যাইবো?
আমার ভুল হয়ে গেছে, আপনার কথা শুই না আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ও সব দোষ আমার গাড়ি চাপাই দিলি তাই না?
আপনার ঘরে চাপে নাই তো, আমি তো আমার ঘরে নিলাম। আমি তো কইতেছি আপনার কথাই, আপনার কথা কইতেছি না। আপনি যে একটু আগে কইলেন আমারে এই দুইটা একসাথে নিয়ে আসতে, আমার এটা শোনাটা ভুল হয়ে গেছে, মাফ করেন।
তো কইছি কি হইছে?
আপনি কর নাই?
না আমি তো তোরে কই নাই।
আপনি কর নাই?
না।
হ ঠিক আছে, আপনি কর নাই। এই যে ফোনের এই মানুষটা কইছে, যার লগে আমার একটু আগে 1 মিনিট 28 সেকেন্ড কথা হইছে, ঠিক আছে? এই লোকটা আমারে কইছে একসাথে দুইটা নিয়ে আসতে, এইটা শোনা আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে?
তুই নষ্ট হয়ে গেছিস ডাইরেক্ট।
আপনি তো ভালো থাকতে দেন না।
তুই প্রমাণ হাতে কইরা মিছা কথা কইতাছিস যে আমি খামু না।
আচ্ছা খায়েন না।
এটা কি হইতেছে?
আমি যে খাইতে চাইলাম না, তুই একটাবার আমার স্বাদ দিলি না কে?
খান।
না না, এভাবে করলে তো আমি খাবো না।
আচ্ছা খায়েন না।
মানে আমি একবার না করলে তুই আর আমার স্বাদ দিবি না?
আচ্ছা সাবধান,
না না, এভাবে তো হইব না। কফির সাথে যেটা খাওন যায় তুই আমার আগে কস নাই কেন?
আমার ভুল হয়ে গেছে, আমার অনেক বড় পাপ হয়ে গেছে, এখন দয়া করে আপনি খান।
না, আমি খামু না, আমি কোনোভাবেই খামু না।
ওরে বাপরে বাপ, দুজনে মিলে পার্টি করতেছেন নাকি? ও মা, আবার বার্গার আনছেন দেখি।
খাইতে মন চাইলে শুরু করো, আমার বসে খাইবো না।
খাইবো নাকি লিগা?
এইটা যাই না তো তোমার কোনো কাম নাই, খালি বাড়তি কথা কমিয়া খাইলে শুরু করো।
অবশ্যই খাবো, আর বার্গার আমার খুব প্রিয় খাবার। দাও, আটকাই না রে, খুলে রাখবা না মিয়া। বুঝলা ডাইরেক্ট তোমার লোক আমার জরুরি কাজ আছে বুঝছো, আমার একটা বিষয় হেল্প করতে হইব।
আরে কথাটা তো পরে কওয়া যাবে, আগে আরাম করে খাও।
বার্গার তো খুবই মজার, এরকম জাল ফ্লেভারের বার্গার আমার খুবই ভালো লাগে।
আমারও ভালো লাগে। এই খারাপ সস আনছিলাম তো, কই এলো।
আরে মিয়া সসটা দিবা না, একটু সসটা দিয়া খাইতাম।
এই তোমার মিয়া, তুমি না কি জানি কইতে চাইছিলা, কত
একটা মোবাইল ঠিক করতে হইব, তোমার কাছে পরিচিত কোনো দোকান আছে?
পরিচিত লাগবো কেন, যে কোনো দোকানে গেলে তো ঠিক করে দেয়
না না, একটু পরিচিত হলে ভালো হয়।
নাকি?
এই মিয়া কথাবার্তা একটু সাবধানে কিও, মুখ দিয়ে যেটা আইতাছো ওইটাই কয়ে লাইতাছো। আমি কি তোমার বছর মতো পকেট মেরা ছিলাম নাকি?
এই কি করলি তুই?
আচ্ছা আচ্ছা ভাই সরি, আমি যেটা করছি ওইটা আমার ভুল হয়ে গেছে গা। এর জন্য কিন্তু আপনি আবার আমার মারতে না, কারণ আপনি আমার সাথে দৌড়ে পারবেন না।
যেসব পোলাপাইন আমার চোখের দিকে তাকায় কথা কওয়ার সাহস পায় নাই, সেসব পোলাপাইন আজকে আমার অপমান করতেছে। তোর লেগা, তোর লেগা আমার এগুলো সহ্য করতে হইতাছে, শুনতে হইতাছে খালি তোর লেগা।
আচ্ছা বস সরি, খুব আরাম করে বার্গারটা খাইতেছি, ডিস্টার্ব করেন না তো।
কঠিন স্বাদ, এরকম বার্গার আমি একটু পরে আরেকটা কিনে খাবো। এই যে বস, একটু ডাইনাম একটু তাকান, আমি যেমনি আমার লোক চাইছেন এই বার্গার খাওয়াতে আমার পেটে ওষুধ করবো।
তোর পেটরে আমি।
Hi man, hello mister Natok cinema, how are you?
আমি তো ভালো আছি। না আপনার নামে এগুলো কি শুনতেছি?
বাহ, শুনে ভালাইছেন তাইলে, তাহলে তো বিখ্যাত হয়ে যাইতেছি।
এই মেয়ে, আপনি শয়তানের মতো আসতেছেন কি লেগে? হ্যাঁ শুনেন, এরশাদ শিকদারও তো মনে করেন বিখ্যাত হয়েছে মানুষে খুন করে, আপনিও কি মানুষ খুন করে বিখ্যাত হইতে চান?
না করলাম, আর বড় তো আমি খুন করে ফেলাইছি, এখন বিখ্যাত হইতো তার কোনো সমস্যা নাই।
আরে ভাই, আপনি তো পুরো জানোয়ার হয়ে গেছেন গা। হ্যাঁ, একটা মানুষ আপনি খুন করছেন, আপনার বুড়ে খুন করছেন, আপনার ভিতরে কোনো অনুশোচনা নাই, এর ভিতরে আপনি হাসতেছেন। এই মিয়া শুনেন, আমার ইচ্ছা করতেছে কি জানেন, আপনার একদম ডাইরেক্ট থানায় নিয়ে পুলিশের কাছে ধরাই দিতে।
ধরা দেই আর না দেই, ধরা যে আমি পড়মু এটা নিশ্চিত। বাংলাদেশের পুলিশ যে আমারে ধরবো এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। তবে ওই ধরা পড়ার আগের যে সময়টা, এই সময়টারে আমি এনজয় করতে চাইতেছি, আনন্দ করতে চাইতেছি, ফুর্তি করতে চাইতেছি, বুঝছেন? এই আপনার মোবাইল নাম্বারটা দেন,
আমার মোবাইল নাম্বার দিয়ে আপনি কি করবেন?
কল দিব।
আমার কল দেওয়া লাগবে না, আপনার মতো মানুষের লোক আমার কোনো সম্পর্ক নাই।
না না, কথা আছে, দুইজন পরিচিত মানুষের মধ্যে কথা থাকবো না কেন? এই আমার তো মনে পড়তেছে আপনার নাম্বার আমি একবার নিয়েছিলাম, খারান। হ্যাঁ, এই যে আপনার নাম্বার আছে, দাঁড়ান কল দেই।
আরে দূর ভাই, আপনি তো ফাউল আছেন ভাই। আমি আপনার সামনে দাঁড়ায় আছি, আপনি কি লাগে আমার ফোন দিতেছেন?
কলটা কাটেন, মোবাইল তো সাইলেন্ট করে রাখছেন মনে হয়।
ও হ্যাঁ,
কোনো অপরাধীরে পুলিশ ধরতে হইলে তার ফোনের যে লাস্ট নাম্বারে সে কথা কইছে ওই মালটার আগে খুঁজা বাইর করে, তারপরে তারে দইরা বাম্বু দেয়। আমি আপনারা বাম্বু দেওয়ার ব্যবস্থা করতেছি, তাই আপনারে কল দিলাম আর কি।
এই ফাউল, এই আপনি কি করছেন এটি?
লাভ নাই, কল দিছি না, লিস্টে নাম উঠে গেছে। এখন পুলিশ ধরবই, আর আমিও বাম্বু দেওয়ার ব্যবস্থা করব।
এই শয়তান, খবরদার কিন্তু।
জবানবন্দি ধরেন যেটা আমি দিমু, সেখানে 3-4 জনের নাম আমি কমু। আপনারা দিয়া 3 জন পাইছি, আরো 2-1 জন দরকার।
ও আমি কোন শয়তানের পাল্লায় বললাম?
আমারে লাঠি আর দা সংগ্রহ করে দিছে এমন দুজনের নাম আমি পাইছি, কিন্তু আপনার ব্যাপারে কি কমু? মারণ আপনি আমার সহযোগিতা করছেন।
আপনি কইলে পুলিশ বিশ্বাস করব?
অবশ্যই করব। ওই যে ক্যামেরা, ডিএমপির সরকারি ক্যামেরা, আমি তো একটু পরে বাগমু। এই যে আপনার সাথে আমার শেষ কথা হইল, এইটা তো রেকর্ড হয়ে রইল। সুতরাং পুলিশ বিশ্বাস করব, কোর্ট বিশ্বাস করব কিনা আমি জানি না, তবে কোর্টের এইটা বিশ্বাস করাইয়া জামিন করাইতে অন্তত 10 বছর লাগবো।
বাইরে ভাই, আপনি কি লেগে আমার পিছনে আটঘাট বাইটা লাগছেন? আমি কি করছি আপনার লগে?
মনে নাই আপনি আমার লগে একদিন খারাপ ব্যবহার করছিলেন?
আরে কবে কি করছি?
আমি ভুলি নাই সেই খারাপ ব্যবহারের কথা। শোনেন, মরণের আগে আমার স্বাদ হইছে আপনারা সাথে করে নিয়ে মরুন।
তোমার মন বড়ই শুষ্ক বৎস, তোমার মনে নারীর ভালোবাসার পানি পড়েনি, তাই তোমার মন আজন্ম কাষ্টল হয়ে আছে।
ওরে বাবা রে,
আমার কেমন যেন আরো খারাপ লাগতেছে। এই
এই কালাম ভাই, কি হয়েছে আপনার?
আমার হাসপাতালে
কালাম ভাই,
আমি তো সেদিন থেকে নিজেকে চিত্রনায়িকা সুচিত্রা সেনের চাচাতো বোন ভাবা শুরু করে দিয়েছি।
বেটা মানুষ হিসাবে আত্মপ্রকাশ করছে, কালাম মিয়া আমার স্বামী হয়ে গেছে।
জিনিয়াস।